Everyone, welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো সুতি প্রিন্টের শাড়ি। শাড়িটার নাম হচ্ছে কথাকলি। তো আমাদের দোকানে যারা এসে নিতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে আমাদের অনলাইন নাম্বার, যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশটের ছবিটা নিয়ে নেবেন, যে শাড়িটা নিতে চান ছবিটা আমাদের অনলাইন নাম্বারটিতে পাঠিয়ে অর্ডার করবেন। অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা দেশে হোম সার্ভিস থাকবে। তো আজকের এই শাড়িটা যেটা দেখাবো এটা হচ্ছে কথাকলির উপরে নতুন একটি ডিজাইন। এটার কালার হচ্ছে ছয়টা কালার, আর এটার সাথে ব্লাউজের পিস থাকবে, এক কালারের ব্লাউজের পিস, এক মিটার পরিমাণের কাপড় থাকবে, সাথে ক্যাটালগ লাগানো থাকবে এবং পলি করা থাকবে। তো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইস, আর খুচরা যারা নেবেন ছয়শো টাকা দাম থাকবে। আর আমাদের এই চ্যানেলে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে কিন্তু দেখতে পারবেন। আমাদের প্রতিদিনই আপডেট ভিডিও থাকে, সে ভিডিও সাথে সাথে দেখতে পারবেন। তো এই যে দেখেন, এটা ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, সুতি কাপড়ের উপরে থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন, আর এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা। প্রত্যেকটা শাড়ির আঁচলের এখানে আমাদের শপের নাম দেওয়া আছে রবি, এটা আঁচলের নাম দেওয়া আছে। তো আমি শুধুমাত্র আপনাদেরকে শাড়িগুলো দেখাবো, আর ব্লাউজ এগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ির সাথেই। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট রং পাকা করা থাকবে। কালার রং পাঁচবার ধোয়ার পরেও যদি রং কেউ উঠাতে পারেন, চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টি থাকবে আমাদের এখান থেকে যারা শাড়ি নিতে চান। এই যে আঁচলের সাইডের ডিজাইন, এই যে দেখেন কালার প্লাস কম্বিনেশন, সেম কালারের যারা বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে জলপাই কালার, এই যে জলপাই কালারের উপরে করা আছে, দেখেন অনেক চমৎকার কালার ডিজাইন করা আছে। সারা বাংলাদেশে আপনারা যে যে প্রান্তেই থাকেন, যেখানেই থাকেন, আপনারা সেখানে বসে অর্ডার করে আমাদের সেই শাড়িগুলো, এই শাড়িগুলো আপনারা সেখানে বসে কিন্তু নিতে পারবেন। মানে হোম সার্ভিস থাকবে, সারা দেশে হোম সার্ভিস।
এটা হচ্ছে গোলাপি কালার। প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার করা আছে। এই যে আঁচলটা থাকবে, এটা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন সাথে সাথে। এই এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে দেখেন। এই যে আঁচল হচ্ছে এটা, আঁচলের সাইড। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হবে মিষ্টি কালারের উপরে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের যে আঁচলটা, সেই আঁচলটা থাকবে। তো আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে এক কালারের, এক মিটারের পরিমাণের ব্লাউজ পিস থাকবে, সাথে ক্যাটালগ লাগানো থাকবে এবং পলি করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা পলি থাকবে। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান। এবং আমাদের আরও কয়েকটি দোকান আছে। টাঙ্গাইল করটিয়া হাটে আমাদের দুইটা শোরুম আছে, বাবুরহাটে আছে একটি শোরুম এবং ভুলতা গাউসিয়া হাটে আছে আরও একটি শোরুম। যারা হাট থেকে কেনাকাটা করেন গেলে পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা, আমাদের শাড়িগুলো ক্রয় করতে পারবেন, অথবা আমাদের অনলাইন নাম্বারে ফোন করে আপনারা আমাদের হাটের শোরুমগুলোর লোকেশনটা জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।